শোনো কি আমি তোমাকে ঠকাতে চাই না ঠকাবা কেন তোমাকে একটা মিথ্যা কথা বলছি তাহলে সেই মিথ্যা কথার সত্যিটা এখন বলো আসলে এগুলো কিভাবে বলবো বুঝতে আসি না কি সমস্যা সেইটা বলো আমি আমাদের কলেজের একটা ছেলেকে অনেক পছন্দ করি আর মিথ্যা কথা বলছে এইটা এই ফোনটা আমার কাছেই থাকে সব সময় আমি ওই ছেলের সাথে সব সময় কথা বলি নিজের অজান্তি অনেকটা বলছি আমি ওরে বলছি সব ঘটনা ও আমার সাথে সম্পর্ক করার জন্য রাজি হয়েছে তাই বুকে অনেক হাউস নিয়ে তোমাকে আমি এইসব বলতে আসছি তোমার কথা শুনে আরেছিলাম এতটা ভালোবাসো আমাকে ক্ষমা আমাকে একটা কথা কি জানো মানুষ ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না আল্লাহ ছাড় দেন কিন্তু ছাইড়া দেন না প্লিজ এইভাবে বলো না আমি এখন তোমাকে কি বলবো সেটাই বুঝতে পারতেছি না এমন মানুষ হয় আচ্ছা আমার কমতে ছিল কোথায় তোমার অনেক চাহিদা ছিল যেগুলো আমি পূরণ করতে পারতাম না সেটাই তো না প্লিজ সত্যি কথা মুখে আটকায় না যাই হোক ভালো থেকো যদি পারো আর কি তাইলে থাইকো ভালো দিও না দিব না অভিশাপ আচ্ছা কিছু বলার আছে আর কেন অভিমা আসছো নাকি তোমার মেসেজগুলো দেখতে এখন অসহ্য লাগতেছে আমি একটা অন্য রাখবা শেষ কি বলো যদি রাখার মতো হয় তাহলে রাখবো আমার যত ছবি আছে তোমার কাছে সবকিছু ডিমিট করে দাও আমার নাম্বারটা ব্লক করে দাও তুমি কি বোকা তোমার মনে হয় তোমার ছবি তোমার নাম্বার আমার কাছে থাকবে সব মুছে ফেলবো এখনি। আমার শহরে বেইম্যান প্রবেশ নিষেধ গুড বাই